এইভাবে আপনারা তালের রুটিটা বানাবেন, ঠিক এতটাই সুন্দর হবে।
মা মাখবো, মাম্মা মা মাখবো, মাখিয়ে নেবো।
নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। আজকে আমি খুব সহজ উপায়ে তালের নান রুটি বানিয়েছি, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে সহজ পদ্ধতিতে তালের নান রুটিটা বানালাম। প্রথমে আমি এই বাটিটা চার বাটি পরিমাণ আটা নিয়ে নিচ্ছি।
দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়েছি।
হুম, ঠিক আছে,
আমি মা, তুমি না, তুমি ডালবে না, তুমি কাটবে।
নাও।
দিয়ে দিচ্ছি পরিমাণে আরো দিয়ে দেবো। ইয়া দিলাম, দিয়ে দিলাম।
এখানে আমি চার বাটি আটা নিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি আটার মধ্যে স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে চিনি। এখানে আমি এই চামচের দেড় চামচ পরিমাণে ইস্ট ব্যবহার করছি, সেই একই চামচে দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণে ঘি। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার আমি সবটাকে একসঙ্গে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমরা তো বাড়িতে সবসময় আটা কিংবা ময়দার নান রুটি খেয়ে থাকি, কিন্তু এইভাবে একবার তালের নান রুটি বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে কিন্তু খেতে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে হালকা উষ্ণ গরম দুধ। এখানে কিন্তু হালকা উষ্ণ গরম দুধই দিতে হবে। এবার দুধটা দেওয়ার পর আমি আটাটা মাখার জন্য যতটা পরিমাণ তালের পাল্প লাগবে ঠিক ততটা পরিমাণেই দিয়ে দেবো।
মা মাখবো, মা মাখবো, মাম্মা মা মাখবো।
তুমি ভিডিও করবে?
হুম, আমিও মাখবো, মাখিয়ে নেবো। মাম্মা আমি সরো সরো সরে এখান থেকে।
এখানে ছ থেকে সাত চামচ তালের পাল্প দিয়ে আমি মাখা আরম্ভ করে দিয়েছি।
মামা মাখবো, ও মাম্মা মাখবো।
এখানে আমি আরো বেশ কিছুটা পরিমাণ মাখার জন্য তালের পাল্প নিয়ে নিয়েছি, নিয়ে মাখছি। এটার কোনো পরিমাণ হয় না, আপনারা যেমন আটা ব্যবহার করবেন ঠিক সেই অনুযায়ী এটা তালের পাল্পটা দিয়ে দেবেন। খুব শক্ত ডো কিন্তু হবে না, একটু নরম করে মাখতে হবে। দেখুন পুরোটাই তালের পাল্প দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি, আর একটু নরম নরম করে মাখতে হয়। এবার একটা মসৃণ করে আমি একটা ডো বানিয়ে নেব। দেখুন মাখতে মাখতে পুরো গামলাটাও পরিষ্কার হয়ে গেছে, মসৃণ করে মাখাও হয়ে গেছে। ঠিক এরকম করে আমি মেখে নিয়েছি, দেখুন কতটা নরম আছে। এবার আমি এর উপর দিয়ে একটু ঘি লাগিয়ে দিচ্ছি, আপনারা সাদা তেলও লাগাতে পারেন, যাতে এর উপরটা না শুকিয়ে যায়। ভালো করে আমার ঘিটা দিয়ে মসৃণ করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন আমি দু ঘন্টা মতো রেখেছিলাম, তাতে আমার এতটা ফুলে গেছে। এবার আমি হাতে তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে এটাকে তুলে এর হাওয়াটাকে বের করে দিচ্ছি। আর একটু মেখে নিতে হবে যাতে হাওয়াটা পুরোপুরিভাবে বেরিয়ে যায়। আমি ঠিক এরকম সাইজের করে একটু লেচি কেটে নিচ্ছি। নানের জন্য কিন্তু একটু বড় বড়ই লেচি কাটতে হয়, আর নানের লেচি একটু যতটাই নরম থাকবে ততটা কিন্তু নানটা সফট হবে।
আমি এইভাবে নানগুলোকে বেলে নিচ্ছি, আর নানগুলো কিন্তু একটু মোটা করেই বেলতে হয়। আমি ঠিক এরকম মোটা করে নানটাকে বেলে নিচ্ছি। গ্যাসের চাটুটা আমার গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আমি নানটাকে। উল্টে দিলাম আমি। এটা কিন্তু একটু তাড়াতাড়ি উল্টাতে হবে, না হলে পুড়ে যাবে। আমি এটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিচ্ছি। খুব জোরে কিন্তু এই সময় দেওয়া যাবে না, তাহলে কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে। দেখুন আমার নানটা কেমন আস্তে আস্তে ফুলে উঠছে। এরকম মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে নানগুলোকে ভাজতে হবে, জোরে কিন্তু দেওয়া যাবে না। দেখুন এই নান রুটিটাও আমার আস্তে আস্তে ফুলে উঠতে শুরু করে দিয়েছে। এইভাবেই মিডিয়াম ফ্লেমে আমি সমস্ত নানগুলোকে ভাজবো। আমি এবার আপনাদেরকে একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে তালের নান রুটিটা ঠিক কতটা ভিতরটা স্পঞ্জি হয়েছে। দেখুন এইভাবে আপনারা তালের রুটিটা বানাবেন, ঠিক এতটাই সুন্দর হবে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।